বন্ধুরা, বর্তমান সময়ে আমরা যে বিষয়টি লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে যে আসিফ এবং নাহিদদের একটি বিশাল ভূমিকা বা একটি তৎপরতা দেখা যাচ্ছে গণভবনকে স্মৃতি জাদুঘরে আসলে তৈরি করার জন্য। এবং এটার পিছনে রিজনটা হচ্ছে যে গণ অভ্যুত্থানের পর গণভবনকে তারা স্মৃতি জাদুঘরে পরিণত করতে চায় এবং সেখানে যে বিষয়টাকে তারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে, যাদেরকে আসলে স্মৃতি করে রাখা হবে, সেটা হচ্ছে যে ডিম চোর, হাঁস চোর, মুরগি চোর এবং মাছ চোর থেকে শুরু করে সবজি চোর এবং সবজির যে বীজ, সে বীজটা পর্যন্ত ওরা চুরি করেছে যেন বাসায় গিয়ে সেটা রোপণ করতে পারে এবং সেটা দিয়ে নতুন নতুন সবজি যেন তারা ভোগ করতে পারে। তো যে বিষয়টা আমরা খেয়াল করেছি যে এই যে গণভবনে সরকারি একটি বাসভবন এখন শেখ হাসিনার চলে যাওয়ার পরে যেভাবে আসলে শিক্ষিত অশিক্ষিত সকল শ্রেণীর মানুষ, কাপল দম্পতিরা যেভাবে গিয়ে এখানে লুটপাট লুটতরাজ করেছে, ভাঙচুর করেছে, এটা একদম ক্লিয়ার যে বাংলাদেশের মানুষ মানে বৃহৎ একটি মানুষ, আমি তো সবাইকে বলতে পারবো না, বৃহৎ একটি মানুষ যারা একটু সুযোগ পেলেই আপনার বাড়িতে এসে আপনার বাড়ি যত স্বর্ণ অলংকার, সুটকেস, সবজি, সবজির বীজ যত কিছু আছে আপনার বাসা থেকে, মানে ফ্রিজের ভিতরে যদি আপনারা যে জিনিসপত্র রাখেন, সবজি, তারপরে মাছ, মাংস যেগুলো রাখেন বা দুধ, সকল কিছু কিন্তু তারা চুরি করে নিয়ে যেতে মানে তাদের কোনো দ্বিধাবোধ হবে না, বিবেকবোধের যে বিষয়টি সেটা কিন্তু কখনোই চেতনায় কাজ করবে না। এবং যেটা দেখবেন যে তারা শুধু চুরি করবেই না, প্রকাশ্যে সেটা আবার সেলফি তুলে শেয়ারও করতে পারে যে আপনার বাড়ি থেকে, ওদের বাড়ি থেকে কি আমরা ফ্রিজ থেকে এই জিনিসটা চুরি করেছি, ওই জিনিসটা চুরি করেছি, আমরা গাছের বীজ চুরি করেছি, এই বীজটা আমরা এখন লাগাচ্ছি, গাছটা বড় হবে, এই চারাটা বড় হয়ে একদিন আমাদেরকে ফল দিবে। এদের চোরদের কিন্তু আপনারা খুব সুন্দর করে কিন্তু দেখতে পারবেন এই জাদুঘরে। সে কথাই বলছে নাহিদ এবং আসিফরা। এবং সেখানে এটাও বলা হচ্ছে যে এই যে জাদুঘরে আরও যে প্রদর্শনীটা আপনারা দেখতে পারবেন সেটা হচ্ছে যে সমন্বয়কারী নামে যে ছাত্ররা, ছাত্র নামের যে কলঙ্ক, তারা যে বিহাইন্ড the সিনে ডক্টর মোহাম্মদ আমেরিকা, আইএসআই, পাকিস্তানের যে আইএসআই গোয়েন্দা সংস্থার সাথে জঙ্গি সংগঠন যে Hizbut Tahrir behind the সিনে এসে যেভাবে ফায়ার আর্মস দিয়ে আসলে সাধারণ মানুষজনকে যে আসলে অনেক মানে তাদের যে হাতে যে অনেক মানুষের মৃত্যু হয়েছে এবং অগণিত ছাত্ররা যে তাদের হাতে আসলে মৃত্যুবরণ করেছে, তাদের গুলিতে যে গুলিবদ্ধ হয়েছে, এটা কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু জট খুলে যাচ্ছে বলে আমার কাছে মনে হয় বন্ধুরা। কারণ একটা জিনিস মনে রাখবেন, একটি মৃত্যু ব্যতীত গণ অভ্যুত্থান কিন্তু আসলে হয় না। তো সেক্ষেত্রে পুলিশের গুলিতে তো আসলে মানুষজন মরেছেই, কিন্তু বিহাইন্ড the scene যাদের ভূমিকাটা সবচেয়ে বেশি আসলে সমন্বয়কারী নামে যে আসলে হিজবুত তাহরীর, ছাত্র শিবির, জামাত ইসলাম সহ যে বিশেষ কিছু স্বনামধন্য চরমোনাই এবং হেফাজতের যে সংগঠনের যে বিহাইন্ড the সিনে যে তাদের ভূমিকাটা, মানে সেই ভূমিকাটা কিন্তু আসলে অনেক বেশি। এই জিনিসটা কিন্তু আসলে জাদুঘরে দেখা যাবে এবং এই যে মনে করেন যে মীরজাফরের মতো যে সমন্বয়কারী নামে ছাত্ররা বিহাইন্ড the সিনে যেভাবে খেলাটা খেলেছে, তাদেরকে কিন্তু আসলে রিপ্রেজেন্ট করার জন্য নাকি এই জাদুঘরে আপনারা কিছুদিন পরে, কিছুদিনের মধ্যে আসলে কাজ শুরু হতে যাবে এবং সেটা কিন্তু আসলে আমরা দেখতে পাবো বন্ধুরা। এবং এখানে আরও একটি ইম্পর্টেন্ট বিষয়ে বলতে হবে যে একটা বিষয় মনে রাখবেন যে আপনার জালে যদি অন্যকে আপনি যদি ফাঁদ পেতে বসে থাকেন যে আপনি অন্যকে আসলে এই ফাঁদে আটকাবেন, তাহলে একটা জিনিস নিশ্চিত যে একটা সময় আসবে যে ওই জালে আপনি কিন্তু আসলে পড়ে যাবেন, ফেসে যাবেন। আমার কাছে সেটাই মনে হচ্ছে সমন্বয়কারী নামে বিহাইন্ড the সিনে যে এই যে পোলট্রিবাজ যারা ছিল বা যারা কাজ করছে এখনও, তারা একসময় ফেসে যাবে বলে আমি মনে করি বন্ধুরা। বন্ধুরা, যে বিষয়টি বলতে হবে যে গণভবন ছিল বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের বাসভবন। আর এইখানে কিন্তু আসলে সত্যি কথা বলতে গেলে আগে কোনো প্রধানমন্ত্রীর বাসভবন কিন্তু থাকেনি। এবং এখানে যে বিষয়গুলো হতো যে গণভবনটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে সমর্থন প্রদান, গোয়েন্দা সংস্থার পরিচালনা, এনজিও, প্রোটোকল এবং অন্যান্য দাপ্তরিক দায়িত্ব পালন করতেন। গণভবনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মী, পেশাজীবী, সিনিয়র নাগরিক এবং সামরিক কর্মকর্তা, কূটনীতিক সহ বিভিন্ন রাজনৈতিক প্রোটোকলে কাজ করা হতো বলে কিন্তু আমরা জানি। সো বন্ধুরা, আমি মনে করি যে আসলে নাহিদ এবং আসিফদের যে আসলে ভূমিকা রাখতে যাচ্ছে, জাদুঘরে রূপান্তর করতে যাচ্ছে গণভবনটিকে, সেখানে এই যে ডিম চোর, গম চোর, গাছ চোর, কাপড় চোর এবং এদেরকে যে আসলে রিপ্রেজেন্ট করা হবে এবং রিপ্রেজেন্ট করা হবে যে সমন্বয়কারী নামে বিহাইন্ড the সিনে কাজ করা জঙ্গিগুলাকে, সেটা কিন্তু চমৎকার হবে। আপনার ওপিনিয়ন কি জানতে চাচ্ছি। ভালো থাকবেন। Thank you so much.